স্বাভাবিক করে নিয়েছি। এই এবং আমাদের যারা এসেছেন আমাদের কর্মীরা, আমাদের এলাকাবাসীরা, সবাইকে ধন্যবাদ জানাই আপনার চলাচলকে সুবিধা দেওয়ার সুবিধা করে দেওয়ার জন্য।
স্বাভাবিক প্রশাসন এসে কথা বলে, ওদের প্রতিনিধি হিসাবে স্বাভাবিক তাকে নিয়ে যথাযথ তারা একটু সিদ্ধান্ত নেবে। এখানে আমি আঞ্জুমানের প্রেসিডেন্টের সাথে কথা বলছি, মাদ্রাসার চেয়ারম্যানের সাথে কথা বলছি, প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলছি। ওরা বলতেছে আমাদের এখানে পরীক্ষা চলতেছে, অন্য পরীক্ষা যে আমাদের কোনো পোলাপান নেই, সব বাইরের পোলা। তো বাইরের পোলা হাজার হাজার পোলাপান, সব ম্যাচ আছে, কাকে শনাক্ত করবে? দেখেন আমাদেরও দেখতেছি কিছু উৎসাহী মানুষ এখানে জড়িত হয়ে সংঘর্ষ হচ্ছে। সংঘর্ষ হওয়ার তো কোনো কথা ছিল না। ওরা
তাদের দাবি যোগানো কিনা আপনারা
তো তাদের তাদের দাবি, যেহেতু তাদের একটা সহকর্মী মারা গেছে, স্বাভাবিক কারণে তারা বিক্ষুব্ধ হতে পারে, স্বাভাবিক এটা তারা দাবি রাখতে পারে, এটা সুস্থ তদন্ত করে, সুস্থ তদন্ত চাইতে পারে, সুস্থ তদন্তের মাধ্যমে যে আপনার যে দোষী হবে তার বিচার হবে, কিন্তু সাধারণ মানুষের না।
যারা আন্দোলন করছে তাদেরকে আটক করা
না না না, এখানে বিএনপির বিএনপির কোনো অবস্থাতে কোনো ঘনিষ্ঠতা নাই। সাধারণ কিছু মানুষ, রাস্তার মানুষ, যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রতিরোধ করে। যেহেতু আপনাকে ধন্যবাদ।
পরীক্ষার হলে ছিলাম এবং আমরা পরীক্ষা দিতে লাগছি। তবে পরীক্ষার হলের মাঝখানে আমাদের তখন প্রায় দুই ঘন্টা তখন টিয়ার শেলের কিছু প্রভাব আমরা আমাদের যখন পরীক্ষার পরীক্ষা দিচ্ছিলাম তখন ছুটে আসতেছিল না, আসছিল ছিল। আমরা এই টিয়ার শেলের একটা প্রভাব আমাদের উপর আসছিল পরীক্ষা চলার সময়।
একটু পানি আনা তো আহত হয়েছে।
এরপর আমরা অনেকে ক্লাসরুম থেকে জানালায় এসে দেখতেছে যে আজকে কি হলো এখানে। অনেকে মনে করছে টিয়ার শেলটা এখানে মশা মারার কোনো ধোঁয়া হতে পারে, আবার অনেকে ভাবছিল এখানে হয়তো মাদ্রাসায় হামলার কোনো ইয়া দেখতে পাইনি।
আপনাদের মাদ্রাসায় হামলা হয়েছে,
আমরা পরীক্ষার হলে ছিলাম, আমরা পরীক্ষা দিচ্ছিলাম আর কি।
তখন বাইরে উত্তেজনা ছিল।
তখন বাইরে উত্তেজনা ছিল, ছেলেরা দৌড়াদৌড়ি করতেছিল। তবে আজকে যে হরতাল ছিল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, ওইটা আমার সকাল নয়টা থেকে বারোটা, হ্যাঁ ওইটা আমাদের খেয়াল ছিল, যার কারণে আমি প্রথম ধারণা করছিলাম যে যে হয়তো টিয়ার শেলের একটা ইয়ে আসতে পারে, যেহেতু জুলাইতেও এরকম একটা প্রভাব ছিল।
আপনাকে ধন্যবাদ। আমরা একটু বিএনপি নেতা, আপনারা কি জন্য অবস্থান করছেন, কি বা
আসলে আমরা শুনেছি সুন্নিয়া মাদ্রাসার একজন স্টুডেন্ট, না সরি গাজীপুর একজন স্টুডেন্ট, সুন্নি সুন্নি সুন্নির একজন কর্মী মারা গিয়েছেন অথবা মেরে ফেলেছেন, যা শুনেছি আমরা পত্রিকায় দেখেছি।
গাজীপুরে?
অতএব ওরা তো বিচার চাইতেই পারে, বিচার চাইতেই পারে, রাস্তাঘাট অবরোধ করে না, বিচার চাইতেই পারে। ওদের ওদের বিচার চাওয়াটা বরাবর হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওরা বিচার চাইতেই পারে।
ধন্যবাদ। আমরা আরেকজন আরেকজনের একটু বক্তব্য নিয়ে শেষ করি। একটু বলবেন আসলে আপনাদের কি কর্মসূচি ছিল, কিভাবে কি হলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বিগত গাজীপুরে একজন একটা হত্যাকাণ্ড নিয়ে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ছিল, এই আদর্শ আদর্শবান ছিল, আদর্শের মতাদর্শী ছিল। এখন কথা হচ্ছে যে উনি ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে গাজীপুর থেকে শুরু করে চট্টগ্রাম, আজকে সারা বাংলাদেশ হরতাল আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে ডাকা হয়েছিল। সময় ছিল নয়টা থেকে বারোটা পর্যন্ত। এখন বারোটা পর্যন্ত সুশৃঙ্খলভাবে ভালোভাবে চলতেছিল। হুট করে এখানে যে একটা ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের উপর আক্রমণ করাটা কিভাবে আপনারা মেনে নেবেন?
ধন্যবাদ। আমরা সব মিলিয়ে
চট্টগ্রামের যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা এবং পাশাপাশি চট্টগ্রামের মুরাদপুরে যে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে, এখন সবশেষ পরিস্থিতি হলো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কেন্দ্রিক সেখানে অবস্থান করছেন এবং বাইরে বিএনপি সহ পাশাপাশি পুলিশের একটা অংশ সংঘাত পরিস্থিতি একটা প্রায়। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম।
মানুষ মানে ওরা বিচার চাইতে পারে না, আন্দোলন করতে পারে না, আন্দোলন করতে পারে না। আমাদের একজন মৌলানা মরে গেল, এইটাই, এটা বলবো না,
এটার পক্ষ নিয়ে আমরা যখন আন্দোলনে নামছি, এটা এটার সাথে জামিয়া ছাত্রের সাথে কোনো সম্পৃক্ত না, সম্পৃক্ত না।
জামিয়া ছাত্র না, আমাদের মতাদর্শ।
এখানে দোকানপাট ভাঙা হয়েছে।
Thank you ভাই। দোকানপাট ভাঙা হয়েছে এবং পিছিয়ে এবং হচ্ছে যে পরীক্ষার হলের মধ্যে টর্চ যেটা ফায়ার করা হয়েছিল, এটা একটা সরকারি কেন্দ্রিক পরীক্ষা, এটা এই কেন্দ্রীয় পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষার মধ্যে তো এখানে আপনার প্রশাসনিক লোক ছিল, তো প্রশাসনিক লোক থাকা অবস্থায় এরকম কর্মকাণ্ড কেমন হয়েছে?
অবশ্যই। পানি দিও না, পানি দিও না, আর বাইরে দিও না, আর বাইরে আর বাইরে দাও না। রাশেদ কই, রাশেদ?
আমরা তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন সকাল থেকে তারা এই শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান করছে। সুন্নিয়া নামধারী ফ্যাসিস্টের ফ্যাসিস্টের এজেন্টরা, ফ্যাসিস্টের সহযোগীরা, ওকে, যার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বিধি মোতাবেক ব্যবস্থা নিয়েছি এবং জনজীবনের শৃঙ্খলা, সড়ক যাতায়াত ব্যবস্থা স্থগিত করে দিয়েছে। তারপরে ওনারা আবার জড়বদ্ধ হওয়ার জন্য চেষ্টা করেছে, আমরা সেটাও মানে ডিসপাস করে দিয়েছি। ওকে, এরপরে আমরা যেহেতু এখানে আমরা আসার পরে দেখলাম যে এখানে যে এখানে একটা মাদ্রাসা আছে, এটা মাদ্রাসার ওইদিকে চলে গিয়েছে, আমরা ওদেরকে ডাকতেছি, মাদ্রাসা কমিটি আছে, ওদের সাথে বসবো। অ্যাকচুয়ালি তারা কি চাচ্ছে, এ ধরনের ম্যানমেড সমস্যা তারা কি তৈরি করতে থাকবে কিনা, আমরা এটা তাদের তাদের মানে কনসেপ্টটা নিতে যাচ্ছি। তারপরে আমরা আমাদের আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
আমরা আমরা দেখেছি আমরা দেখেছি সকাল থেকে তারা এখানে বিভিন্ন দোকানপাট ভাঙচুর করেছে এবং গাড়ি ঘোড়া ভাঙচুর করেছে।
কোথায় দোকানপাট ভাঙচুর করছে?
হ্যাঁ, এখানে কয়েকটা দোকান ভাঙচুর করেছে তারা। হ্যাঁ।
দোকানপাট যদি ভাঙচুর করে থাকে, আমরা যদি এরকম কোনো অভিযোগ থাকে আমাদের, আমরা যদি ওনারা এসে আমাদের থানা অভিযোগ করে আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা ভাই, এই পর্যন্ত কতজনকে আপনারা আটক করেছেন?
আমরা ষোলো জনকে আটক করছি আমাদের পাঁচলাইশ থানা, তারপরে আমাদের চাঁদগাঁও থানায় আটক আছে দশজন। এভাবে আমাদের বায়েজিদ বোস্তামী থানাও আটক আছে। ঠিক আছে, thank you.
তারা তিনটে বাজে দেখাই, তিনটে বাজে।
হ্যাঁ।
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে।